সড়কে থামছেই না দুর্ঘটনা, বেপরোয়া গতি আর চালকের অসতর্কতায় প্রতিদিনই ঝরছে তাজা প্রাণ। ধুমড়ে মুচড়ে যাওয়া অটোরিকশাটি জানান দিচ্ছে কতটা ভয়াবহ ছিল কিশোরগঞ্জের কুলিয়ারচরের এ দুর্ঘটনা। পুলিশ জানায়, মঙ্গলবার সকাল 7টার দিকে ভৈরব কিশোরগঞ্জ আঞ্চলিক সড়কের আলী আকবর এলাকায় ভৈরবগামী একটি মাইক্রোবাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা যাত্রীবাহী সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই সিএনজির চালকসহ দুইজন নিহত হন, গুরুতর আহত হন আরও তিন যাত্রী। আহতদের উদ্ধার করে বাজিতপুর জহুরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে police. Desk report, Anusandhan news.